আজকে দুপুরে খাবার এই যে ডিম ভুনা, মুরগির রোস্ট, পোলাও, গরুর মাংস, দই, সাদা ভাত, ডাল।
সবাই হাই দাও, ভালো করে দেন।
সরাসরি দিছে
কি করা?
ফজল মিয়ারে ভাইরাল করি।
এই যে দেখেন, এই যে উন্নত মানের উন্নত মানের শুকনো চাল গুঁড়া, ভেজাল মুক্ত।
হলুদ। না, এটা তো আমার মোবাইল, উঠবো না, উঠাই দিয়ে লাভ।
হ্যাঁ, এটাই তো কই, মন্দিরের ছবি দিয়া তুমি একটু ব্যবসা করো যায় আজকে জামাই বউ সেটা।
ওই যে দুই মাইয়া বয়া পড়ছে। এই আয়, ওই যে দেওয়াই করে কি মিমাছ।
আমার আমার বড় বাবার টাকা দে। মা পুরে কও, মন্দির দেখা গেছিল না? মন্দির দেখা গেছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মন্দির মন্দির ওনার কাছে মৌ আন্টি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি ভালো আছি, কিন্তু আমার মেয়েটা একটু অসুস্থ। এটা আগের ভিডিও, আমার ভাই ভাইয়ের বউরা বেড়াতে আসছিল, সেই ভিডিওটা করা হয়েছে, দিব দিব আর দেওয়া হয় নাই, কারণ সাফাম একটু অসুস্থ, তাই আগে যে ভিডিওগুলো করা আছে সেই ভিডিওগুলো একটু ছাড়লাম, যদি একটু দেরি করে একটু হালকা সুস্থ তাই ছাড়লাম। আর এখানে ভাইয়ার দোকানে আমরা মানে চলে আসছি দুপুরবেলা। আজকে আমার বোনের বাসা দাওয়াত খাইছি, দাওয়াত খাওয়া শেষ করা সবাই মিলে একটু রেস্ট নিয়ে সন্ধ্যার পরে আমার দুলাভাইয়ের দোকানে চলে আসলাম। আসার পরে ভাইয়ার দোকানের পাশেই তো হোটেল, তাই ভাইয়া বলতেছে ওইখানে যায় বসো, বসে যে যার যেটা খাইতে মন চায় ওইটা খাও। আর এখানে আইসা ভাই এই যে নান রুটি, চাপ আর মনে করেন যে সালাদ সস দিছে ভাই মেয়োনিজ। এখানে খাবার একটুও ভালো না। নান রুটি মনে হইতাছে কি পাতলা রুটি খাইতাছি, নান রুটি খাইতাছি না, তন্দুর রুটি খাই না ওরকম। খাবারের মান এখানে একটুও মজা না, কিন্তু এখানকার মানুষই কিন্তু আমাদের শনি একরা যায় খাওয়া দাওয়া করে। তাও মানে তাও ভাইয়া বলতেছে এখানে খাবার কিন্তু অত একটা ভালো না, যা আছে তাই কিন্তু খাইতে হবে। বলতেছে আচ্ছা সমস্যা নাই, যেটা আছে ওইটাই তো খাইতে হবে, এর বেশি কিছু তো আর খাইতে পারবো না। তারপরে এখান থেকে খাওয়া দাওয়া মনে করেন যা আসলো এখান থেকে অর্ডার দিছি। আমরা একটা মানুষ কি এখানে খাই, মানে ওনাদের টেবিলে বসে খাইতাছি, ওনাদের সামনে আবার মনে হয় ওনাদের খাবারের বদনাম বলতাছে, বলতেছে খাবার মজা হয় নাই, রুটি কেমন, এটা সেটা। এটা নিয়ে আবার আমরা সবাই মিলে হাসাহাসি করতেছিলাম যে আমরা যার দোকানে খাইতাছি তাদেরই বদনাম করতেছি তাদের সামনেই।
সত্যি কথা বলতে ভাই আর এটা সাহসের কি লাগে বলেন এর জন্য। যাই হোক, এখানে কিন্তু আমরা খাওয়া দাওয়া শেষ করে চা খাইতে বসছি। চা খাওয়ার পরে আমরা চাও খাচ্ছিলাম, আবার হয়েছে কি ওরা বলতেছে আইসক্রিম খাবো। আমি আচ্ছা তাহলে আগে গরম খা তারপর ঠান্ডা খাইও। কিন্তু মিম, আমার ভাইয়ের বউ, আমার মেয়ে, ওরা ওদের জিবলায় আর মানে নাই। ওরা বলতেছে না আমরা আগেই ভাই মনে করেন ই খাবো, মানে আইসক্রিম খাবে। ওরা আবার পাশের দোকান থেকে আবার আইসক্রিম কিনে নিয়ে আসছে। যদিও সবাই মিলা যাইয়া ভাইয়া আর মানে যে যার মতো খাইছে, ভাইয়াই মনে করেন বিল দিছে, ভাইয়া ভাইয়া বিল দিছে, শুধু আমাদের যার যেটা মন চাইছে তাই ওই এসে ওইটাই খাইছি। যদিও আমরাও পরে খাইছি, আমরা দুই বোন একটা আইসক্রিম নিয়ে শেয়ার করে খাইছি, কেন চা খাইছি, চা আর আমার একেবারে আইসক্রিমটা একটু পছন্দ না, তবুও কী করার, তারপরে একটু দুই বোন মিলে একটাই আইসক্রিম খাইছি। যাই হোক, এখান থেকে মোহাম্মদবাগ থেকে ভাইয়ার দোকান থেকে আসার পথে আমাদের এখানে যে এনায়েতের ফুচকার দোকান, খুবই ভাইরাল দোকান, সবাই তো জানেন। আমার ভাই আবার বলতেছে ওরা তো চলে যাবে, আমি বলতেছে আয় এখান থেকে এক তোদের ফুচকা খায়। ওরা বলতেছে না খাবো না, পেট ভরা। বলতেছে আচ্ছা অল্প নিবো, অল্প নিয়ে সবাই মিলে শেয়ার করে খাই, কিন্তু খুব মজা। বলতেছে আচ্ছা তাহলে ঠিক আছে, যেহেতু ভাইয়ের বউ আসছে ওকেও তো একটু আমাদের এখানে ভাইরাল এনায়েতের ফুচকা তো খাওয়ানোর দরকার, তাই না? তারপরে এখানে সবাই মিলা কিন্তু অর্ডার দিয়ে দিছি, বেশি দেইনি যেহেতু আমাদের সবারই পেট ভরপুর। তিনটা প্লেট অর্ডার দিছি, অর্ডার দেওয়ার পরে কিন্তু খাবার আমাদের চলে আসছে, দেখতেই পাচ্ছেন। আর দেখেই কিন্তু বোঝা যাইতাছে কতটা লোভনীয়। আর ফুচকা তো মেয়েদের খুবই প্রিয় একটা জিনিস, আর যদি হয় এত মজার ফুচকা তাহলে তার কথাই নেই। যাই হোক, আমি তো দেখতেই পাচ্ছেন টক ঢাইলা ভাই কত মজা করে খাইতাছে, দেখলেই কিন্তু বোঝা যাইতাছে। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম ছোট্ট করে ভিডিওটা। আমাদের জন্য দোয়া করুন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।